যেই জিনিসটা আমরা ফালায় দিই আজকে সেটা দিয়ে আমি বানায় নিব পাপড়। তো বইনেরা বললাম না মাথায় যে এত বুদ্ধি, মাঝে মাঝে এই বুদ্ধি কাটাইবেন তাহলেই কিন্তু সংসারে আর অশান্তি হবে না, পরিবারের সবাই কিন্তু প্রশংসা করবে। আসেন তবে দেখি নেই সেই ফালানিয়া জিনিসটা কি। এই যে ফালানিয়া জিনিস, এটাতে সাধারণত ফালাইয়াই দেন তাই না? আজকে থেকে আর ফালাইয়েন না, রাইখা দিয়েন, তাহলে আপনার শাশুড়ি আর আপনাকে গালমন্দ করবে না। এইভাবে কিছু কিছু জিনিস বাড়তি কিছু করিয়া শাশুড়িকে একটু খুশি করিবেন। তো এইখান থেকে এই যে মারটা নিয়ে নিলাম, বুঝছেন তো, মারের উপরে শার্টটা ফালাইয়া দিয়া আমি মারটা নিয়ে তারপরে এখানে এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া না থাকলে সমস্যা নেই, না দিলেও কিন্তু চলবে। তো চাউলের গুঁড়ার পরে এখানে আটা ময়দা যেটাই থাকে সেটাই দিয়া দিবেন, পরিমাণ মতো দিবেন, একটা পাটি সাপটার মতো একটা ব্যাটার বানাইবেন। তারপরে এখানে এইভাবে গুটিয়া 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 এটাকে নিবেন। একটু কিন্তু লবণও দিয়া দিবেন, আমার কিন্তু লবণের আগেই দিয়ে দিয়েছি। এখন দিলাম এই যে বেকিং সোডা, আর যদি কালিয়া জিরা থাকে তাইলে একটু কালিয়া জিরা দিয়া দিবেন, তাইলে কিন্তু দেখতে আর সুন্দর হইব। এই যে এইভাবে এখন গুটিয়া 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 লইবেন। তারপরে এই যে আমি দেখাইয়া দিতাছি এটা কেমন হবে, আগেই তো বলেছিলাম পাটিসাপটার মতো হবে। এই যে পাটিসাপটা যেরকম বানান ঠিক ওরকমই হবে এই লেচিটা। তো একটু সুন্দর দেখানোর লেগে আমি একটু আলাদা করে উঠাই নিলাম। এখানে একটু লাল লাল কালার মিশাবো, তা আপনারা আপনাদের মনের মতো করে কালারটা মিশাইলেন। আমি একটু লাল আর হলুদ কালার মিশাই নিছি। এই যে দেখেন আমি এখানে এটার ভিতরে লাল আর এটার ভিতরে হলুদ। তা এখন চলেন কিভাবে বানাইবেন, এর থেকে আর সুবিধা হয় না, আর কত সুবিধা আপনাদেরকে দেখাবো। তো আপনারা চুলায় কি করবেন, প্রথমে একটা কড়াই বসায় দিবেন, ফ্রাই প্যান বসায় দিবেন, যেটার ভিতরে আপনারা ভাজাভাজি করেন আপনার ঘরে যেটাই থাকুক সেটা বিছাইয়া তারপরে সামান্য একটু তেল ব্রাশ করে লইবেন। তারপরে এক চামচ এই যে বেটার নিয়ে এইভাবে ঘুরে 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 পাতলা একটা রুটি বানায় ফেলাইবেন। আর একটু সময় ধরে দাঁড়ায় থাকবেন, চুলার আঁচটা একটু কমায় রাখবেন, একদম লোতে দিয়ে রাখবেন, নিচে যেন দাগ দুগ না পড়ে। তা কতক্ষণ দেখেন তিরিশ সেকেন্ড দাঁড়ায় থাকার পরে এরকম একটা সুন্দর রুটি হয়ে যাবে। এইটাকে উঠাই এরকম একটা প্লেটে রাখিবেন। তারপরে এই যে একটা একটা করে লাল হলুদ সব বানায় ফেলাইবেন। বানাইয়া আমি এগুলিকে ফ্যানের বাতাসে সারা রাত রাখিয়া দিয়েছি। তারপরে একটু এই যে দেখেন ফ্যানের বাতাসে শুকায় নেওয়ার পরে কিরকম হয়েছে দেখতে পাচ্ছেন। তো রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই, রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নাই, আপনারা একবারে সহজেই কিন্তু বানায় নিতে পারেন। এর থেকে আর কোনো সহজ হয় না। আপনারা একবার বানায় দেখলেই বুঝবেন যে সারাদিন শুধু পাপড়ই বানাই পাপড়ই বানাই, আর শাশুড়ির খালি প্রশংসাই পাই। তো এখন চলেন একটু ভাজিয়া দেখাই। কইবেন যে মহিলা খালি বকর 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 বকরই করে, এটা কি ভাজিয়া তো দেখাইলো না। আর ভাজার পরে দেখেন ছোট্ট একটুখানি পাপড় কত বড় হয়ে গিয়েছে। এইভাবে দিবেন আর উঠাইবেন, একটু এইভাবে চাপ দিয়া ধরিবেন, তাইলে কিন্তু এটা ফুলে একেবারে বড় হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজিয়া লইয়াছি। আর বাকিগুলি কিন্তু ডিব্বা ভরে রাইখা দিছি, যখন মন চায় তখন ভাজিয়া খাবো। তো সবাই ভালো থাকেন। এই তো যাওয়ার আগে বলিয়া যাই, বোনের ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন, ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন ভিডিও পাওয়ার লেগে। তো সবাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।